প্রিয় যুবক, এখনো সময় হয়নি পরিবর্তন হওয়ার। আর কতজন মানুষকে অসুস্থ হতে দেখলে তোমার মস্তিষ্ক সুস্থ হবে? আর কয়টা লাশ দেখলে তোমার মৃত্যুর কথা স্মরণ হবে? আর কয়টা জানাজা পড়লে তোমার নামাজের প্রতি টান আসবে? এখনো কি সময় হয়নি পরিবর্তন হওয়ার? আমাদেরকে পরিবর্তন হতে হবে। We need change, we have to change, we have to go back to our Lord. আমাদের সকলকে ওই আল্লাহর কাছে ফেরত চলে যেতে হবে। এমন একটা জায়গায় চলে যেতে হবে যেখানে যাওয়ার গাড়ি আছে, ব্যাক করার কোনো গাড়ি নাই। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন। সূরা ইয়াসিনের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন পঁয়ষট্টি নম্বর আয়াতে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে চোখকে প্রশ্ন করবে, চোখ আমার বিরুদ্ধে কথা বলবে, এই হাত আমার বিরুদ্ধে কথা বলবে, এই পা আমার বিরুদ্ধে কথা বলবে, কেউ আমার সাথে থাকবে না, সকলে পর হয়ে যাবে। মা তার সন্তান থেকে আলাদা হয়ে যাবে, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না। কিয়ামতের ময়দানে কঠিন পরিস্থিতি হবে, ভয়াবহ আগুন আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে হাজির করে দিবেন। আমাদের সকলকে চলে যেতে হবে আখিরাতের দিকে। দুনিয়ার ভিতরে আমরা অন্যায় কাজ করতেছি, মানুষের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করে খাচ্ছি, অনেকে সুদ খাচ্ছি, অনেকে ঘুষ খাচ্ছি, হারামভাবে টাকা পয়সা ইনকাম করতেছি। ইয়াং পিপল যারা আছি আমরা চোখের গুনাহ করতেছি, আমরা বিভিন্নভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের হক নষ্ট করতেছি, বান্দার হক নষ্ট করতেছি, মানুষের সাথে খারাপ ব্যবহার করতেছি। অবশ্যই মাটির নিচে ভালো থাকতে হলে মাটির উপরে ভালো কাজ করতে হবে। কবরে আমাদের সকলকে যেতে হবে। যদি কবরে আমাদেরকে প্রশ্ন করা হবে তিনটি, মার রব্বুকা, তোমার রবকে, ওমা দিনুকা, তোমার দিন কি, তোমার ইসলাম কি, ওমা নাবিয়ুকা, তোমার নবীকে। যদি আমরা প্রশ্নের উত্তর না দিতে পারি, সাথে সাথে কবরের ভিতরে ভয়ঙ্কর আযাব হয়ে যাবে। এমন আগুন আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের ভিতরে দিয়ে দিবেন। দুনিয়ার আগুন তো হচ্ছে সামান্য আগুন, জাহান্নামের আগুন হচ্ছে ভয়ঙ্কর আগুন, নারুল্লাহ, আল্লাহর আগুন। দুনিয়ার আগুন যেখানে লাগে সেখানে পড়ে যায়, কিন্তু জাহান্নামের আগুন যেখানেই লাগবে সাথে সাথে কলিজাটা ছারখার হয়ে যাবে। কিয়ামতের ময়দানে জমিনটা তামার জমিন হয়ে যাবে এবং সূর্যটা মানুষের আধ হাত উপরে চলে আসবে। মানুষের মগজগুলো গরম ভাতের মতো টকবক করতে থাকবে, নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে সেই মগজগুলো বের হতে থাকবে। বড় ভয়ঙ্কর পরিস্থিতি হবে। ওই দিন কেউ কাউকে চিনবে না, কেউ কারো আপন হবে না। ওয়া উম্মিহি ওয়া আবি, মা তার সন্তানকে পর্যন্ত ভুলে যাবে। ওই দিন আমার হাত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমার চোখ আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন যত গুনাহের কাজ আমরা করেছি সব আমাদের সামনে তুলে ধরবেন, যত ভালো কাজ আমরা করেছি সেগুলো আমাদের সামনে তুলে ধরা হবে, খারাপ কাজ আমাদের সামনে তুলে ধরা হবে। এজন্য অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফিরে আসতে হবে, মৃত্যুর কথা স্মরণ করতে হবে। দুনিয়াতে কেউ বাঁচে নাই, কেউ বেঁচে থাকতে পারে নাই। আমি কাওছার আহমাদ জিহাদী যদি আজকে মারা যাই, আগামীকাল আমার শরীরের পোশাকটা আমার শরীরে থাকবে না, আমার আপন লোকেরা আমাকে বিদায় করে দিবে, আমার বাবা আমাকে বিদায় করে দিবে, আমার ভাই আমাকে কাঁধে করে নিয়ে বিদায় করে দিবে। দূরের কেউ নয়, আমার আপন লোকেরা আমাকে মাটি দিয়ে চাপা দিয়ে আমাকে কবরে রেখে চলে আসবে। কেউ হয়তো একদিন কাঁদবে, কেউ দুই দিন কাঁদবে, আস্তে আস্তে করে আমার কথা সবাই ভুলে যাবে। আপনি মনে করছেন আপনি মারা গেলে সূর্য আর উঠবে না, আপনি মারা গেলে সকল কাজ বন্ধ হয়ে থাকবে, সব কিছু ঠিকঠাক মতো চলবে, আমি একদিন থাকবো না, সূর্য ঠিকই উঠবে, আবার ঠিকই সূর্য ডুবে গিয়ে চন্দ্র উঠবে, মানুষ আবারও কাজে লিপ্ত হয়ে যাবে, কিন্তু আমি নাই হয়ে যাব, আমি শেষ হয়ে যাব। এজন্য আসুন দুনিয়ার ধোকায় না পড়ে, দুনিয়ার মহব্বতে না পড়ে, হারাম রিলেশনে না জড়িয়ে, হারাম কাজ না করে আমরা আখেরাতের দিকে ছুটি, আমরা আল্লাহর কথা স্মরণ করে, কবরের কথা স্মরণ করে, হাসরের ময়দানের ভয়াবহতার কথা স্মরণ করে আমরা আখেরাতের দিকে আল্লাহকে স্মরণ করিয়ে, আল্লাহকে সন্তুষ্ট করে আমরা যাতে করে ঈমান নিয়ে কবরে যেতে পারি এবং জান্নাতে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।